Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব অনর্গল ইংরেজিতে কথা বলতে গেলে যে পঞ্চাশটি ছোট প্রশ্ন আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তুমি কি সেখানে? Are you there? তুমি কি সেখানে? Are you there? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? When will you come? ওখানে কে? Who is there? ওখানে কে? Who is there? এটা কার bag? Whose bag is this? এটা কার bag? Whose bag is this? তুমি কিভাবে জানো? How do you know? তুমি কিভাবে জানো? How do you know? তুমি কি ভিতরে? Are you inside? তুমি কি ভিতরে? Are you inside? কে পাত্তা দেয়? Who cares? কে পাত্তা দেয়? Who cares? তুমি কি এখন খুশি? Are you happy now? তুমি কি এখন খুশি? Are you happy now? কিভাবে যাব? How to go? কিভাবে যাব? How to go? আমি কেন? Why me? আমি কেন? Why me? তুমি কি করো? What do you do? তুমি কি করো? What do you do? Is everything okay? সব কিছু কি ঠিক আছে? Is everything is okay? সব কিছু কি ঠিক আছে? তোমার ব্যথা কেমন? How is your pain? তোমার ব্যথা কেমন? How is your pain? কি পড়াশোনা করতে হবে? What to study? কি পড়াশোনা করতে হবে? What to study?
কখন খেতে হবে? When to eat. কখন খেতে হবে? When to eat. তুমি আসবে না? Won't you come? তুমি আসবে না? Won't you come? সে কোথায়? Where is she? সে কোথায়? Where is she? কখন যেতে হবে? When to go? কখন যেতে হবে? When to go? এখন কি? What now? এখন কি? What now? তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? তুমি কি রাগ করেছো? Are you angry? তুমি কি রাগ করেছো? Are you angry? কখন ঘুমাতে হবে? When to sleep? কখন ঘুমাতে হবে? When to sleep? তুমি হাসছো কেন? Why are you laughing? তুমি হাসছো কেন? Why are you laughing? আজ কি ছুটির দিন? Is it a holiday today? আজ কি ছুটির দিন? Is it a holiday today? কখন কথা বলতে হবে? When to speak? কখন কথা বলতে হবে? When to speak? তোমার মন খারাপ কেন? Why are you sad? তোমার মন খারাপ কেন? Why are you sad? তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? তুমি কি জানো? Do you know? তুমি কি জানো? Do you know? কোথায় যেতে হবে? Where to go? কোথায় যেতে হবে? Where to go? তুমি কি আসছো? Are you coming? তুমি কি আসছো? Are you coming?
তুমি কেন জিজ্ঞাসা করো? Why do you ask? তুমি কেন জিজ্ঞেস করো? Why do you ask? তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing? পরবর্তী কে? Who is next? বা আমরা এটা বলতে পারি, এরপর কে? Who is next? কি করতে হবে? What to do? কি করতে হবে? What to do? তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? তোমার কি অবস্থা? How about you? তোমার কি অবস্থা? How about you? তুমি মিথ্যা কেন বলো? Why do you lie? তুমি মিথ্যা কেন বলো? Why do you lie? তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your name? কিভাবে শুরু করতে হবে? How to start? কিভাবে শুরু করতে হবে? How to start? এখন কেন? Why now? এখন কেন? Why now? কি বলতে হবে? What to say? কি বলতে হবে? What to say? তুমি কখন পৌঁছাবে? When will you arrive? তুমি কখন পৌঁছাবে? When will you arrive? তুমি কি তাকে চেনো? Do you know him? তুমি কি তাকে চেনো? Do you know him? কেন যেতে হবে? Why to go? কেন যেতে হবে? Why to go? এরপর কি? What next? এরপর কি? What next? তুমি কখন যাবে? When will you go? তুমি কখন যাবে? When will you go?
সে কেমন আছে? How is she? সে কেমন আছে? How is she? তারা কারা? Who are they? তারা কারা? Who are they?